আজকের প্রথম নিউজ হচ্ছে জর্ডান গ্রেসকে নিয়ে। জর্ডান গ্রেস এখন আর টিএনএ সুপারস্টার নয়, সে এখন ডাব্লিউডাব্লিউই সুপারস্টার হয়ে গেছে। টিএনএর সাথে তার যে কন্ট্রাক্টটা ছিল সেটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, আর সে কন্ট্রাক্ট রিনিউ করেনি, কারণ ডাব্লিউডাব্লিউই তার প্রতি ইন্টারেস্টেড আছে আর সেও ডাব্লিউডাব্লিউইতে আসতে চায়। তো এখন তো সে পুরোপুরিভাবে ডাব্লিউডাব্লিউই সুপারস্টার। আর এমনটা নিউজ এসেছে যে ডাব্লিউডাব্লিউই তাকে একটা কন্ট্রাক্ট অফার করেছে আর সে সেটা সাইনও করে নিয়েছে। তো এখন থেকে আমরা জর্ডান গ্রেসকে একটা ডাব্লিউডাব্লিউই সুপারস্টার হিসাবেই দেখতে পাবো। আর এক দুদিন আগে ডাব্লিউডাব্লিউই আর টিএনএ যৌথ উদ্যোগে একটা প্রিমিয়াম লাইভ ইভেন্ট অর্গানাইজ করা হয়, যেটার নাম ছিল টিএনএ জেনেসিস। তো সেইখানে আমরা জর্ডান গ্রেসের ফাইনাল ম্যাচ রেসেল করতে দেখতে পাই টিএনএর তরফ থেকে। আর এই প্রিমিয়াম লাইভ ইভেন্টে জো হেনরির সাথে ডলফ জিগলারের ম্যাচ ছিল টিএনএ ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপের জন্য। আর এখানে জো হেনরি ডলফ জিগলারকে হারিয়ে দিয়ে হয়ে গেছে নতুন টিএনএ ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন। আর এর ফলে রয়্যাল রাম্বল ম্যাচে জো হেনরির অ্যাপিয়ারেন্সটা আরও বেশি শক্তপোক্ত হয়ে যাচ্ছে। আমার তো মনে হয় আমরা জো হেনরিকে ডেফিনেটলি রয়্যাল রাম্বল ম্যাচে দেখতে পাবো। এটা একটা অনেক বড় জিনিস, ডাব্লিউডাব্লিউই আর টিএনএ কোলাবোরেশন করছে আর টিএনএর ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন রয়্যাল রাম্বলে এন্ট্রি নেবে, এটা একটা অনেক বড় ব্যাপার। আর আমার তো মনে হয় জো হেনরি এন্ট্রি নিচ্ছে, এটা পুরোপুরি কনফার্ম। ডলফ জিগলারের চান্সটা একটু কম লাগছে, কারণ আমি তোমরা তো সবাই জানো যে ডাব্লিউডাব্লিউইর সাথে ডলফ জিগলারের রিসেন্ট টাইমে রিলেশন তো খুব একটা ভালো ছিল না। ডলফ জিগলার ডাব্লিউডাব্লিউইর প্রতি প্রচণ্ড রেগেছিল, যার ফলে সে নিজে থেকে ইচ্ছা করে ডাব্লিউডাব্লিউই থেকে বেরিয়ে যায়। আর ডাব্লিউডাব্লিউই থেকে বেরোনোর পর সে ডাব্লিউডাব্লিউইর এগেনস্টে বেশ কয়েকটা কথাও বলে। তো এমনটা হয়তো হতে পারে যে টিএনএ ডলফ জিগলারকে, মানে ডলফ জিগলার তো তাদের ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন ছিল, তো ডলফ জিগলারকে রয়্যাল রাম্বল ম্যাচে এন্ট্রি করাতে চাইছিল, কিন্তু ডলফ জিগলার রাজি হয়নি। সে হয়তো বলেছে যে আমি ডাব্লিউডাব্লিউইতে আর ফিরবো না, এই যেখানে আমাকে এত বেশি অপমান করা হয়েছে সেখানে আমি আর কোনোদিনও যাবো না। তো সেই কারণেই হয়তো ডাব্লিউ টিএনএ এমন একটা ডিসিশন নেয় যে ডলফ জিগলারকে হারিয়ে দিয়ে জো হেনরিকে চ্যাম্পিয়ন বানানো হবে আর জো হেনরি রয়্যাল রাম্বল ম্যাচে নামবে, এরকম একটা পসিবিলিটি হতে পারে। তো জো হেনরি তো আমার খুব ভালো লাগছে যে জো হেনরি চ্যাম্পিয়ন হয়েছে, তাকে আমরা রয়্যাল রাম্বল ম্যাচে দেখতে পাবো। এর চান্স প্রায় নাইনটি পার্সেন্ট বলতে পারো, কিন্তু ডলফ জিগলারের চান্সটা আমার মনে হচ্ছে একটু কমে গেল। আর জো হেনরি টিএনএর ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ জেতার পর আমাদের sixteen time world champion John সিনাকে একটা চ্যালেঞ্জ করে। জো হেনরি এখানে বলে যে জন সিনা তো সেভেন্টিন টাইম ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হতে চায়, তো জন সিনা রয়্যাল রাম্বল জিতে টিএনএর ওয়ার্ল্ড চ্যাম্পিয়নকে চ্যালেঞ্জ করুক আর তার স্বপ্ন পূরণ করুক। মানে জন সিনা রয়্যাল রাম্বল জিতবে, সে জো হেনরিকে চ্যালেঞ্জ করবে, গান্থার আর কোডি রোডসের জায়গায় সে জো হেনরিকে চ্যালেঞ্জ করবে আর তারপর জো হেনরির সাথে রেসলমেনিয়াতে ম্যাচ হবে আর সেখানে সে জো হেনরিকে হারিয়ে সেভেন্টিন টাইম ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হবে। তো এইটা হচ্ছে জো হেনরির মতামত, মানে জো হেনরির একটা ইচ্ছা। এখন যেহেতু ডাব্লিউডাব্লিউই আর টিএনএর কোলাবোরেশন হচ্ছে আর এদের মধ্যে একটা বড় সড়ো ডিলও সাইন হয়ে গেছে, তাই এটা হওয়া খুব একটা অসম্ভব কিছু নয়, এটা হতে পারে। তবে রেসলমেনিয়াতে জন সিনা ভার্সেস জো হেনরি এটা তো মনে হয় হবে না, কারণ রয়্যাল রাম্বল উইনার যে হবে সে অবশ্যই কোডি রোডস বা গান্থারের মধ্যে যে কোনো একজনকে বেছে নেবে। আমার তো মনে হয় না যে রয়্যাল রাম্বল জিতবে সে কখনো টিএনএ চ্যাম্পিয়নশিপের জন্য লড়তে যাবে। তবে দেখতে গেলে জন সিনা ভার্সেস জো হেনরির যে ম্যাচটা রয়েছে এটা একটা বেশ ভালো ম্যাচ, এটা একটা ড্রিম ম্যাচও বলতে পারো। জো হেনরি খুবই ফেমাস আর ফ্যান্সরা তাকে দেখতেও চায়, তো এটা একটা ছোটোখাটো কোনো প্রিমিয়াম লাইভ ইভেন্টে বুক করলে করা যেতেই পারে। আর কালকের মানডে নাইট রতে যখন আমরা স্যামি জেনের সাথে সেথ রলিন্সের যে সেগমেন্টটা দেখতে পেয়েছিলাম ব্যাক স্টেজে, এদের মধ্যে ছোট্টখাট্ট একটু কথা হয়। আর তারপর যখন সেথ রলিন্স র্যাম্পের দিকে যাচ্ছিল তখন এখানে পেছন থেকে আমরা ক্যারিয়ান ক্রসকে দেখতে পাই। ক্যারিয়ান ক্রস সেথ রলিন্সের উপর নজর রেখেছে। তো ট্রিপল এইচ এরকম ছোটোখাটো ডিটেলস ব্যাক স্টেজেতে কোনো সেগমেন্টে ছেড়েই দেয়। অনেক সময় এগুলোর অনেক মানে বেরোয়, আবার অনেক সময় কোনো মানে বেরোয় না, মানে কেন দেখিয়েছিল কী জন্য দেখিয়েছিল সেটা মানে খুঁজে পাওয়া যায় না। তো এটারও কোনো মানে আছে কিনা সে তো সময় বলবে। তবে এই একটা গুরুত্বপূর্ণ ডিটেলস যেটা ভবিষ্যতে কি গুরুত্বপূর্ণ থাকবে কিনা বলা যাচ্ছে না, এটা আমরা মানডে নাইট রয়ের এপিসোডে দেখতে পেয়েছিলাম। আর বেশ কিছু সময় আগে আমি তোমাদেরকে বলেছিলাম যে আমাদের স্টোন কোল্ড স্টিভ অস্টিনের একটা নি নি রিপ্লেসমেন্ট সার্জারি হবে। তো সেই নি রিপ্লেসমেন্ট সার্জারি এখন অফিসিয়ালি হয়ে গেছে আর এখন Stone Cold Steve Austin recover করছে তার ইনজুরি থেকে। এরপর একটা বড় রিটার্নের কথা বলি, সেই রিটার্নটা হচ্ছে ইলিয়া ড্র্যাগনভের রিটার্ন। ইলিয়া ড্র্যাগনভ যেমনটা তোমরা জানো যে বেশ কিছু সময় আগে সে ইনজোর হয়ে গেছিলো, এখন সে ইনজুরি থেকে রিকভার করছে। তবে এই দু তিন দিন আগে ইলিয়া ড্র্যাগনভকে ডাব্লিউডাব্লিউইর পারফরমেন্স সেন্টারে ট্রেনিং করতে দেখা গেছে, যার মানে হলো যে ইলিয়া ড্র্যাগনভ এখন বলতে পারো একেবারে তার রিকভারির একদম লাস্টের দিকে রয়েছে। সে ট্রেনিং করতে শুরু করেছে, তার মানে সে মানে প্রায় ঠিক হয়ে এসছে। তো আমরা তাকে কিছুদিন পরেই দেখতে পেয়ে যাব। রয়্যাল রাম্বলে হয়তো দেখতে নাও পেতে পারি, তবে আমরা রেসলমেনিয়ার আগে মনে হচ্ছে ইলিয়া ড্র্যাগনভকে দেখতে পেয়ে যাব, কারণ সে পারফরমেন্স সেন্টারে ট্রেনিং শুরু করে দিয়েছে রেসলিং রিংয়ে রিটার্ন করার জন্য। আর হোয়াইট সিক্স নিয়ে আমার সাথে সাথে তোমরাও বেশ অনেক ডিসঅ্যাপয়েন্ট হয়েছো, সে তো আমরা জানি। অনেকে কমেন্ট করে যে হোয়াইট সিক্সকে ডাব্লিউডাব্লিউই পুরো বরবাদ করে দিয়েছে, আর আমি ওটার সাথে একমত। হোয়াইট সিক্স কেন করছে, কি করছে, কিভাবে করছে তা আমরা কেউই বুঝতে পারছি না, আর আমাদের তার প্রতি কোনো ইন্টারেস্টও নেই। কিন্তু এবারে হোয়াইট সিক্সের যে মেম্বার রয়েছে জো গ্রেসি, সে তার রিসেন্ট টাইমে একটা ইন্টারভিউতে বলে যে আমরা এখন কি করছি তোমরা বা মানে ফ্যান্সদের উদ্দেশ্যে বলছে যে তোমরা বুঝতে পারছো না, কিন্তু একটা সময় আসবে, সময় আসলে তোমরা সবই বুঝতে পারবে যে আমরা কি করছি। তো খুবই ভালো কথা, যদি কিছু ভালো কিছু করে তো খুবই ভালো, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমরা ওরা কী করছে এটা বুঝতে বুঝতে প্রায় ছ মাসেরও বেশি টাইম হয়ে গেল, কিন্তু আমরা এখনও বুঝতে পারছি না যে এরা করছেটা কি। স্টোরি লাইনের স্লো প্রগ্রেশন, কোনো ভালো রাইভালরি নেই, রাইভালরি থাকলেও সেখানে হোয়াইট সিক্সের টিম হেরে যাচ্ছে, আর রাইভালরি কমপ্লিট করার আগেই তাদেরকে অন্য ব্র্যান্ডে শিফট করে দেওয়া হচ্ছে। তো কী চলছে সেটা তো ডাব্লিউডাব্লিউই লোকরা নিজেরাও বুঝতে পারছে না, আর হোয়াইট সিক্সের মেম্বাররাও বুঝতে পারছে না, এমনকি ফ্যান্সদের তো ইন্টারেস্টই চলে গেছে। তবে এখন হোয়াইট সিক্সকে স্ম্যাকডাউনে ট্রান্সফার করা হয়েছে, তো দেখা যাক এখন স্ম্যাকডাউনে এদের জন্য ভালো কিছু স্টোরি লাইন পাওয়া যায় কি না। আর আমরা একটা জিনিস তো নোটিস করেই নিয়েছি যে ডাব্লিউডাব্লিউই রয়ের এপিসোডটা নেটফ্লিক্সের উপর আসার পর থেকে ওটাকে তিন ঘন্টার জায়গায় আড়াই ঘন্টার করে দিয়েছে। মানে আলতু ফালতু জিনিস যেগুলো আগে করতো সেটাকে স্ট্রেচ করার জন্য তিন ঘন্টা কমপ্লিট করার জন্য সেইগুলোকে বাদ দিয়ে শুধুমাত্র যেগুলো ভালো আছে বা যেগুলো ইন্টারেস্টিং আছে সেগুলোই করাচ্ছে। তো সেটা ডাব্লিউডাব্লিউই র কমার্শিয়াল ব্রেক দেওয়ার সত্ত্বেও আড়াই ঘন্টার মধ্যে কমপ্লিট করে দিচ্ছে। তো এখন থেকে ডাব্লিউডাব্লিউইর বেশিরভাগ শো আমরা আড়াই ঘন্টার মধ্যেই কমপ্লিট হতে দেখতে পাবো উইথ কমার্শিয়াল অ্যাড। ডাব্লিউডাব্লিউইতে এমনিতে প্রত্যেকটা সেগমেন্টে দুটো তিনটে করে কমার্শিয়াল ব্রেক দিয়ে দেয়, তারপর ম্যাচের মাঝখানে দুখানা ব্রেক তো রয়েছেই। এই সব কিছু অ্যাড দেওয়ার পরেও ম্যাচ কমপ্লিট করে আড়াই ঘন্টার মধ্যেই সব কিছু কমপ্লিট হবে। তো বুঝতেই পারছো ডাব্লিউডাব্লিউইর কাছে আগে কত ফালতু সময় ছিল। মানে দেখতে গেলে আগে যখন র তিন ঘন্টা ছিল তখন আমরা বলতে গেলে বড় জোর দেড় ঘন্টায় ভালো কন্টেন্ট দেখতে পেতাম, ভালো ভালো ম্যাচেস দেখতে পেতাম, ভালো ভালো সেগমেন্ট দেখতে পেতাম। বাকি দেড় ঘন্টা তো আমাদের কমার্শিয়াল ব্রেক আর আলতু ফালতু জিনিস দেখেই কাটাতে হতো। আর আমাদের পেনটা তো ডাব্লিউডাব্লিউইতে চলে এসেছে, কিন্তু তার ভাই এখন রে ফিনিক্স তার জন্য ওয়েট করছে। দেখতে পাচ্ছ এখানে পেনটা ডাব্লিউডাব্লিউইতে আসার পর তার ধামাকাদার ডেবিউ করার পর এখানে রে ফিনিক্স একটা ফটো পোস্ট করেছে যে সে হাঁ করে বসে বসে ওয়েট করছে। মানে রে ফিনিক্স এখানে তার এইডাব্লিউতে কন্ট্রাক্টের টাইম শেষ হওয়ার ওয়েট করছে। কন্ট্রাক্টের টাইম শেষ হয়ে গেলে সেও তার ভাই পেন্টার মতো ডাব্লিউডাব্লিউইতে চলে আসবে। আর রে ফিনিক্স এখানে এই ফটোটা পোস্ট করে পেন্টাকে এটা দেখাতে চাইছে যে দেখ ভাই পেন্টা, তুই তো চলে গেলি আর আমি এখানে এখনো পড়ে রয়েছি। এবার একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলা যাক, যেটা তোমাদের মাথায় অনেকেরই ঘুরছে। আর আমি তো দেখলাম সোশ্যাল মিডিয়াতে একটা জিনিস খুবই চর্চা রয়েছে, সেটা হচ্ছে যে সোলো সিকোয়া যেহেতু এখন কোনো কিছু কথা না বলে স্ম্যাকডাউনের এপিসোডে সে এরিনা থেকে লিভ করে চলে গেল, আর আমরা জেকব ফাটুকে প্রোমো কাট করতেও দেখলাম। তো এখন কি জেকব ফাটু পুরো কন্ট্রোল নিয়ে নিয়েছে নতুন ব্লাড লাইনের? এখন কি সোলো সিকোয়া নয় বরং জেকব ফাটু নতুন লিডার? কারণ সোলো সিকোয়া তো উলাফালা মালা হেরে গেছে, তাই জেকব ফাটু কি তাকে বিট্রে করেছে, জেকব ফাটু তাকে বের করে দিয়েছে আর সে এখন লিডার? তো দেখো এটা আমার যা ব্যক্তিগত মতামত সেটা হচ্ছে যে জেকব ফাটু একদিন গিয়ে ব্লাড লাইনের লিডার হবে এটা পুরোপুরি কনফার্ম। কারণ যেহেতু সোলো সিকোয়া রোমান রেইন্সকে বিট্রে করেছে, তাই একদিন না একদিন জেকব ফাটুও এখানে সোলো সিকোয়াকে বিট্রে করবে, এটা তো হতেই হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হচ্ছে ব্লাড লাইনের স্টোরির রীতিনীতি। এককালে সোলো সিকোয়া রোমানের জন্য যে কাজটা করতো, এখন জেকব ফাটু সোলো সিকোয়ার জন্য সেই কাজটা করছে। তো এটা তো হওয়ারই কথা, কিন্তু আমার মনে হয় না যে এত তাড়াতাড়ি এখানে জেকব ফাটু ব্লাড লাইনের কন্ট্রোল নেবে আর এত তাড়াতাড়ি সোলো সিকোয়াকে সে বিট্রে করবে। আর জেকব ফাটুর প্রোমো দেখে এমনটা তো আমার মনে হয়নি যে জেকব ফাটু এখানে সোলো সিকোয়ার এগেনস্টে কোনো কিছু বলেছে, সে তো সোলো সিকোয়ার পক্ষেই কথা বলেছে। ক্রাউড তাকে সম্মান করে না, ক্রাউড তাকে পছন্দ করে না, তাই সোলো সিকোয়া তাদের মানে সোলো সিকোয়াকে তারা ডিজার্ভ করে না, তাই সোলো সিকোয়া চুপচাপ চলে গেছে। তো এটা ভাবা বন্ধ করো যে জেকব জেকব ফাটু এখনই বিট্রে করে দিয়েছে। জেকব ফাটু সোলো সিকোয়াকে বিট্রে অবশ্যই করবে, তবে এখন নয়, এর জন্য টাইম আছে। এবার সোলো সিকোয়া সিচুয়েশনটা বুঝিয়ে দিই, সোলো সিকোয়া কেন ওইভাবে চুপচাপ চলে গেল। তো দেখো সোলো সিকোয়া রোমানের কাছে উলাফালা মালা হেরে গেছে, যার ফলে তার ক্যারেক্টারটা একটু ডাউন হয়ে গেছে আর সে একটু উইক হয়ে গেছে, মানে স্টোরি লাইন অনুযায়ী তাকে একটু উইক দেখানো হয়েছে। তো এবার সোলো সিকোয়ারও তো একটা কামব্যাক দরকার, কারণ তাকে আমরা ট্রাইবাল চিফ নামে চিনি। ডাব্লিউডাব্লিউই সোলো সিকোয়াকে ফিউচারে একটা বড় স্টার বানাতে চায়। তো সোলো সিকোয়ার বড় সড়ো কামব্যাক করানোর জন্য সোলো সিকোয়াকে ডাব্লিউডাব্লিউই এরকমভাবে বুক করেছে। কথায় আছে যে silence is the best answer, তো এখানে আমরা সেটাই দেখতে পেলাম। সোলো সিকোয়া এখানে চুপচাপ এরিনা থেকে রিং থেকে বেরিয়ে গেল। তো এখানে তার নীরবতাই হচ্ছে তার জবাব। আমরা সোলো সিকোয়ার ডেফিনেটলি একটা ভালো কামব্যাক দেখতে পাবো। আর জেকব ফাটু সোলোকে বিট্রে করা, Jacob Fatu I hate you Solo বলবে, এখন তো শুধুমাত্র I love you solo বলে, কিন্তু একটা সময় গিয়ে সে I hate you solo বলবে, সেটাও হবে। কিন্তু তার জন্য আমার মনে হয় এখন দেরি আছে, একটু টাইম দেওয়া দরকার। এত তাড়াতাড়ি করলে তো ব্লাড লাইনের স্টোরি লাইন খুবই তাড়াহুড়োতে এগোবে। এমনিতেই ফ্যান্সরা ক্রিটিসাইজ করছে যে ব্লাড লাইনের স্টোরি খুবই স্পিডে এগোচ্ছে, এত তাড়াতাড়ি সবার রিইউনিয়ন হওয়া উচিত হয়নি, স্টোরি লাইনটাকে একটু টাইম দেওয়া উচিত। আর যদি এখনই এখানে জেকব ফাটু সোলো সিকোয়াকে বিট্রে করে দেয় তাহলে তো অনেক বলতে পারো যে খুবই তাড়াহুড়ো হয়ে যাবে। এখানে রোমানকে সোলো বিট্রে করতেই অনেক বছর টাইম লেগেছে, তো সেখানে দেখতে গেলে কম করে হলো এক বছর টাইম তো দেওয়া দরকার জেকব ফাটুকে সোলোকে বিট্রে করার জন্য। আর জেকব ফাটুকেও ডাব্লিউডাব্লিউই আর একটু বিল্ড করে নিক, সোলো সিকোয়াকে আর একটু বড় বানিয়ে নিক, তারপরে এই জিনিসটার সেন্স অনেক বেশি হবে। তো আমার মনে হয় না যে এখানে এরকম কোনো অ্যাঙ্গেল রয়েছে। আমরা সোলো সিকোয়ার কামব্যাক দেখতে পাবো হয়তো রয়্যাল রাম্বলের বা পরের সপ্তাহে রোমানের অ্যাকনলেজমেন্ট সেরিমনি আছে, সেখানেও আমরা সোলোর কামব্যাক দেখতে পারি। তবে কামব্যাক তো তার একটা বড় সড়ো হবে, কারণ এরকম একটা হিন্ট তো পেয়েই গেছি আমরা স্ম্যাকডাউনের এপিসোড থেকে। আর এবার রোমান রেন্সের একটা ড্রিম ম্যাচের কথা বলি, সেই ড্রিম ম্যাচটা হচ্ছে Jeff Hardy versus Roman Reigns. তো কী হয় যে এখানে T N A tag team champion Jeff Hardy এটা বলে যে সে রিটায়ার হওয়ার আগে অন্তত একবার হলো রোমান রেন্সের সাথে একটা ম্যাচ লড়তে চায়, এটা হচ্ছে তার ড্রিম ম্যাচ। আর এটা তো অনেক ফ্যান্সদের ড্রিম ম্যাচ, জেফ হার্ডির ফ্যান্সরাও রোমান রেন্সের সাথে জেফ হার্ডির ম্যাচ দেখতে চায়। আর এটা এখন সম্ভব বলতে পারো, কারণ জেফ হার্ডি ডাব্লিউডাব্লিউইতে নেই, তাতে কি হচ্ছে এখন তো টিএনএ স্টারও ডাব্লিউডাব্লিউইতে আসতে পারবে আর ডাব্লিউডাব্লিউই স্টারও টিএনএতে যেতে পারবে। আর তাছাড়া জেফ হার্ডির সাথে ডাব্লিউডাব্লিউই সম্পর্ক মোটেই খারাপ নয়। জেফ হার্ডি যখন কোম্পানি ছাড়ে তখন সে ভালো টার্মের উপরই কোম্পানি ছাড়ে, তো জেফ হার্ডি যে কোনো সময় ডাব্লিউডাব্লিউইতে রিটার্ন চাইলেই করতে পারে। আর আমরা তার রিটায়ার হওয়ার আগে যে ড্রিম ম্যাচের কথা সে বলেছে, রোমানের সাথে সে রিটায়ার আগে রিটায়ার হওয়ার আগে একটা শেষ ম্যাচ লড়তে চায়, এটা তার ড্রিম ম্যাচ, তো সেটাও আমরা দেখতে পেয়ে যেতে পারি। তো এবার দেখা যাক আমাদের ট্রিপল এইচ এখানে জেফ হার্ডির স্বপ্ন পূরণ করে কিনা। শুধুমাত্র জেফ হার্ডি নয়, এটা অনেক ফ্যান্সদেরও স্বপ্ন। তো চলো গাইজ, এটা ছিল আজকের আমার নিউজ ভিডিও। কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে দাও, আর ভিডিওটাকে শেয়ার করতে একদমই ভুলো না। তো চলো গাইজ, দেখা হচ্ছে তোমাদের সাথে আমার ডাব্লিউডাব্লিউই পরের একটা নিউজ ভিডিওতে।